আমি মনে করি গ্রামের জীবনের চেয়ে শহরের জীবন অনেক ভালো। যদি সামর্থ্য থাকে তাহলে টাকা পয়সা খরচ করে গ্রামে বাড়ি না করে শহরে একটি ফ্ল্যাট কিনুন। একটা কথা খেয়াল করে দেখবেন, গ্রামের মানুষের মধ্যে অনেক বেশি কুসংস্কার থাকে, তাদের মনের মধ্যে অনেক বেশি হিংসা থাকে। আর আরেকটা কথা না বললেই নয়, এরা নিজেদের জীবনের থেকে অন্যের জীবনে কি ঘটছে এটা নিয়ে বেশি মাথা ঘামায়। গ্রাম হয়তোবা আপনাকে সুন্দর একটা পরিবেশ দেবে, কিন্তু আপনাকে কখনোই মানসিক শান্তি দিবে না। গ্রামের মহিলারা বেশি পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকে, আর পুরুষেরা জায়গা জমি বিচার সালিশ এগুলো নিয়ে বেশি ব্যস্ত থাকে। কার বাড়িতে কি রান্না হয়েছে, কার বাড়িতে কে এসেছে, এগুলো নিয়েও তারা কথা বলতে একটু ভুলে যায় না। আপনি কত টাকা ইনকাম করছেন, আপনার স্বামী কত টাকা ইনকাম করছে, আপনার সংসারে আপনার স্বামীর সাথে কি নিয়ে অশান্তি হচ্ছে, এগুলো সম্পর্কে আপনার চাইতে আপনার প্রতিবেশী বেশি জানে, আর আপনার চাইতে আপনার প্রতিবেশীর মাথা ব্যথা বেশি থাকে। আর একটা জিনিস খেয়াল করবেন, আর যারা শহরের বাড়িতে থাকে তাদের হাজব্যান্ড কি করছে, তাদের হাজব্যান্ড কত টাকা বেতন পায়, তারা সারাদিন কি করে, তাদেরকে নিয়ে কিন্তু কারো কখনো মাথা ব্যথা নাই। কারণ শহরের মানুষের এতটাও সময় নাই যে অন্যজনকে নিয়ে ভাববে। সত্যি কথা বলতে কি, যদি সামর্থ্য থাকে তাহলে তাহলে গ্রামে থাকা একদমই উচিত নয়। গ্রামে একশো বিঘা সম্পত্তির মালিক থাকার চেয়ে শহরে একটা বাসা ভাড়া করে থাকা অনেক ভালো, অনেক সম্মানের। আর গ্রামের মানুষ যে এতটাই টক্সিক যে তাদের নিজেদের ব্যক্তিগত জীবনের চেয়ে আপনার জীবন নিয়ে তারা বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, আপনার বাড়িতে কোন মেহমান এসেছে, আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন না কেন, আপনার ছেলে চাকরি পাচ্ছে না কেন, এসব আজাইরে বিষয় নিয়ে তাদের অনেক বেশি চিন্তা। মাঝে মাঝে দেখবেন আপনার পরিবার এ সমস্ত বিষয় নিয়ে একেবারেই চিন্তিত না, কিন্তু আপনার আশেপাশের মানুষ এসব বিষয় নিয়ে অনেক চিন্তিত। এসব বিষয় নিয়ে আরেকটা বড় পার্ট কি জানেন, এমন কোনো বাড়িঘর খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বড় কোনো বিবাদ নেই। এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলি, আরেক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলি, এরকম সমস্যা নিয়ে সবার সাথে বিবাদ লেগেই থাকে। এক ইঞ্চি জায়গার জন্য তাদের সাথে মাথা ফাটাফাটি হয়, অশ্লীল ভাষায় গালাগালি হয়, মামলা মকদ্দমা তো চলেই। আবার এমন এমন মানুষ আছে যারা একজনের সাথে আরেকজনের প্যাচ লাগিয়ে দিয়ে দূরে বসে সবকিছু দেখে। আবার একজনকে যদি আরেকজনের পছন্দ না হয় কিন্তু তার নামে বদনাম লটিয়ে দিয়ে সে চুপ করে বসে বসে দেখে। আর এই সব কিছুর মধ্যে বিরক্তকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রত্যেকটা চায়ের দোকানে চায়ের চুমুকটাই শুরু হয় মানুষের বদনাম নিয়ে। একজনের বউয়ের বাচ্চা হওয়া শুরু থেকে রাজনীতিক, কূটনৈতিক, অর্থনৈতিক এগুলো নিয়ে সবসময় সমালোচনা করে। আর এই চায়ের দোকানের গবেষণাগুলো কিন্তু একবারেই সঠিক হয় না, সবগুলোই কিন্তু গুজব হয়। আবার গ্রামে কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষীও থাকবে, আপনাকে বুঝতে চাইবে, আপনাকে বোঝার চেষ্টা করবে। আর এই শুভাকাঙ্ক্ষীগুলো আপনার ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই মাথা ঘামাবে না, কারণ তারা বোঝে অন্যজনকে নিয়ে সমালোচনা করা একদমই ঠিক না। আর যারা বুঝে না তারা অন্যজনকে নিয়ে সমালোচনা করে। আমি যে বলবো সবাই এক, আসলে কিন্তু সবাই একও না, কিন্তু এরকম কিন্তু আরো অনেক ভালো মানুষ আছে যারা কিন্তু অন্যজনকে নিয়ে সমালোচনা করে না। আবার কিন্তু অনেক মানুষ আছে যারা কিনা অন্যকে নিয়ে সমালোচনা করতে না পারলে তাদের ভালো লাগে না, তাদের পেটের ভাত হজমই হয় না, আর তারা কখনোই শুধরাবেও না। আর এজন্যই বললাম, যদি সামর্থ্য থাকে গ্রামে জমি না কিনে শহরে একটা ফ্ল্যাট কিনে থাকুন, দেখবেন সারা জীবন আরামায়েশে কাটাতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আমার এই কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ ধরে আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপু ভাইয়ারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে এরকম ভিডিও বানাবার জন্য উৎসাহিত করবেন। আর আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।